আসলাম মুরব্বী, কি সমস্যা?
ম্যানেজার স্যার 20 টাকা দিচ্ছে দাদা।
ওই মিলের ভিতরে গেছিলেন? কি হয়েছে আপনার?
আমার বাবার জন্য বাবা দিয়ে গরিব মানুষ দাদা,
এটা আপনার কি? এটা
দুটো বার সমস্যা বাবা, গরিব মানুষ দাদা, প্রতিদিন 1500 টাকা লাগে, অসহায় করতে দাদা, খুলে দেবে এটা।
আপনার বাবার? ঠাকুরগাঁও। মানে আপনার বাবার সমস্যা নাকি?
দুটো বার সমস্যা বাবা, দুইটা পাঁচ দুটা খুলে নিয়েছে, খুলে ফাটে আসবে ডাক্তার লিটে চিকিৎসা করে দাদা, গরিব মানুষ দাদা।
আপনার বাবার পায়ের সমস্যা।
101 বছর বয়স বাবা, বিছানা পড়ে আছে, গরিব মানুষ দাদা।
বয়স কত?
আমার আবার 101 বছর বয়স,
101 বছর।
গরিব মানুষ দাদা। চলে গেলে তো ঝামেলা শেষ, চলে গেছে।
হ্যাঁ।
গার্মেন্টসে চাকরি করে বাবা, ছুটিতে আসছি আপনাদের কাছে।
আপনি চাকরি করেন ঢাকায়?
গার্মেন্টসে চাকরি করে দাদা, শিল্পর গ্রুপে, ঢাকা সাভার শিল্পর গ্রুপে।
ঢাকায়। ও, মানে এখন কি উনি হাঁটা চলাফেরা করতে পারে না?
হুম,
হাঁটা চলাফেরা টোটালি বন্ধ।
না না, চলাফেরা বিছনা পড়ে আছে এই আর কি। যা হয় কালকে চলে যাবো আর কি, কিছু যা পারলে কিছু আর কি দিয়ে যাবো আর কি। এই আমি বেতন পাই 8,000 টাকা, গরিব মানুষ তো, বয়স হয়ে গেছে। আমারও তো ওই বাপের বিষয় মনে করেন সব ধ্বংস হয়ে গেল।
মানে বাপের সেবা,
বাবা মার বয়স, মা অসুস্থ, দাঁত নাই একটাও, গরিব মানুষ তো,
বাবা মা দুজনে অসুস্থ।
বুঝলেন এমন তো অসহায়। ওই বলতো নিজে বুঝতে পারছি।
আপনার বয়স কত চলতেছে মুরব্বী?
তো আমার বয়স কত? ওই বাবা আমার জন্য টেনশনই আর কি। সে আমার বয়স 56-57 হবে,
56-57। আপনার আব্বার বয়স তাহলে 100-র উপরে।
100।
আপনি মোটামুটি ঢাকা ছুটিতে আসেন নাকি?
হুম, ঠিক আছে।
ছুটিতে আসেন এখন মোটামুটি সবার কাছে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
ওই ভিতর
ওই বেতন পেলে 2-3 মাস পরে আসি, টাকা টুকা যাই দিয়ে দিয়ে দেয় আর কি। খায়
ইয়ার আপনার
গার্মেন্টসে আর প্রতিদিন প্রতি মাস ছুটি দেবে নি, 3 মাস পর হয়তো 3 দিন 4 দিন ছুটি দেয় আর কি। এই
না, গার্মেন্টসে তো প্রতি মাসে ছুটি দিবে না
ছুটি দেয় 3 মাস তারপর আবার আমি ওই শুধু আমি পাই আর কি আমার বাবার জন্য আর কি। ওই অনেক মালিকের কাছে, শিল্পের মালিকটা ভালো আছে, দেয় মাঝে মধ্যে রমজান মাসে দেয় 50-60 হাজার টাকা দেয় রমজান মাসে, 8-10 টাকা
রমজান মাসে। চিকিৎসার জন্য আপনি বলছিলেন আর কি মালিকরা,
হ্যাঁ এই আর কি। রমজান মাসে জাকাত ফিতরা দেয় এই আর কি। আমার জন্য আর কি 50,000 টাকা রাখে প্রতি বছর।
ওইটা আপনার মানে আপনার
হ্যাঁ আনে আমার বাবার দিই।
আপনারও তো বয়স অনেক চলতেছে, আপনারও তো বয়স অনেক।
হুম, হ্যাঁ,
ছেলে মেয়ে আপনার মুরব্বী?
আমার একটা ছেলে একটা মেয়ে দাদা, মেয়েটা বিয়ে দিচ্ছি, ছেলেটা আমার সাথে আছে
অনেক কষ্ট।
কাটিং সেকশনে, গার্মেন্টসের কাটিং সেকশনে আছে।
হ্যাঁ, আপনার ছেলেটা ম্যানেজার কি করলো?
হুম,
ম্যানেজার ওইখানে গেছিলেন?
ম্যানেজারের কাছে গেছিলাম তো, গেছিলাম মানে অনেক ভিড়, 20 টাকা দিয়ে করে ভাই আমি দোয়া করি দেন আপনার
ম্যানেজার ক টাকা?
20 টাকা দিছি, 20 টাকা দিছি মাত্র,
20 টাকা দিছে।
20 টাকা আরেকজনের ধরে দিল। আমি মানুষের কাছে গেছি, সালাম দিচ্ছি,
সমস্যা তো তাহলে বলেন দেখি। মুরব্বী আপনারে এটা রাখেন, ঠিক আছে? খুশি থাকবেন, ঠিক আছে?
আমি দোয়া করবো,
খুশি থাকবেন, ঠিক আছে? দোয়া করিয়েন আমাদের জন্য, ঠিক আছে মুরব্বী?
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।